Hello M S creator, আমারও ঠান্ডা লেগে গেছে। Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে রবিবারের সকাল, ঠিক বলবো না, অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু ব্লগ শুরু করছি একটু দেরিতে, বারোটা বাজে। আর এখন আজকে স্পেশাল রান্না হবে, মানে স্পেশাল রান্নাটা কি হবে সেটা হয়তো এম এস ফ্যামিলি দেখে গেছো, তো দেখে নিয়েছো, তা বলে দিই, বিরিয়ানি হবে, ঠিক আছে। তো এখন যাচ্ছি মাটন কিনতে, আর বাজে প্রায় বারোটা, পাবো কিনা জানি না, ঠিক আছে, পেয়ে যাবো। তারপরে এসে ইলেকট্রিক বিল, ওদের বাড়ি ইলেকট্রিক বিলটা দিতে হবে, সেই ইলেকট্রিক বিলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় রাখা আছে না আছে সেটা খুঁজতে হবে। ইলেকট্রিক বিলটাও দিতে হবে, নাহলে লাইন কাট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, চলো এখন যাই হোক আর চলো, বাদ দিতে হবে না, ঠিক আছে, বাদ দেওয়ার চেষ্টা করব। তবে এখন আপাতত যাই মাটন আনতে, ঠিক আছে। আজকে ইন্ট্রোটা সেরকমভাবে গাছপালা বা অন্য কিছু দিয়ে শুরু করতে পারলাম না, আজকে নর্মাল ডাইরেক্ট ব্লগিং শুরু করে দিলাম। ওই নিয়ে আসলাম, মনে হয় না যে এটা ভালো হয়েছে, শেষ বেলায় গিয়ে প্রায় এক কিলো দুশো পুরোপুরি হয়নি, তাই গিয়ে নিয়ে আসলো, এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোথা থেকে নিয়ে আসলো, মনে হয় না ভালো হবে।
একটু আটা মেখে দাও।
ওই যে বললো বললো তো যে ভালো না হলে খেয়ে পয়সা দাও, খেয়ে পয়সা দাও তো বড় কথা, দেখে কেমন দেখে কেমন ভক্তি আসলো না, দেখো দেখো দেখে ভক্তি আসলো না। সাদা সাদাগুলো কি দিয়েছে আমি জানি না, সাদা সাদা লাল মাংস হবে লাল লাল, দেখে ভক্তি আসছে।
কোন দোকান থেকে আনলে?
এই এখান থেকে, কলেজের এখান থেকে ভালো হয়নি না,
হাড় দিয়ে দিয়েছি সব।
সব হাড় আমি জানি,
হুম, তোমাকে একা পাঠাই না, আমি তোমার সাথে যাই।
দেখে পুরো পুরো ভোগাস হয়ে গেছে, সব হাড়, তাই না? মাথা থেকে কেটে দিয়েছে নাকি তাও আমি জানি না। ভালো হবে না,
এই পিসটাও খাওয়ার মতো না। এই দেখো, এটাও হাড়, এই দেখো, এই হাড়, এইটা হাড়। সলিড পিস নেই।
ছেড়ে দেওয়া যাবে। তোমাদের সঙ্গে দেখা হয়েছিল সেই সকালে, এই আসলাম, মাঝখানে ওই মাংস আনতে গিয়ে যাই হোক সেকেন্ড মানে দুবার করে মাংস কিনতে হয়েছে, ঠিক আছে। প্রথমবার একটু ভুলভাল ছিল, সে তো বললামই। আর তারপরে মেয়ে বাড়িতে পড়া দিদিমণি এসেছিলো, পড়িয়ে গেছে। আঁকার ম্যাডাম এসেছিলো, আঁকিয়ে গেছে, মানে দুজন ম্যাডাম এসেছিলো। যেহেতু কালকে থেকে পরীক্ষা, বাড়ির ম্যাডাম কালকে সকালেও আসবে, আবার রাতেও আসবে, দুবেলাই আসবে। ঠিক আছে। মেয়ে কোথায়? মেয়ে এখন ওই বাড়িতে, আর আমি এখন এই জাস্ট বাড়ি থেকে ঢুকলাম মাংস মাংস কিনে। মেয়েকে যদি বলি এই চ এখন পড়তে বস, এই দেখবা কি বলবে, কারণ কালকে মানে পড়ার প্রেশারটা বেড়ে গেছে তো। আজ সকালবেলা ঘুম থেকে উঠে ওই দিদিমণি আসলো পড়াতে, ওই দিদিমণি যেতে না যেতে আঁকার ম্যাডাম চলে আসলো। এখন যদি বলি আমি যে পড়াতে হবে, তখন কী বলে শোনো। দেখো এই মেয়ের খেলনাগুলো এখানে সব রোদের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কালকে সব বৃষ্টিতে ভিজে একদম এক এক কার। তবে ওই ওইটা কোনো ঠিক করা হয়নি ওই টিনটা।
থাক থাক।
এই পড়তে বসবি চ, পড়তে বসবি চ,
হ্যাঁ, পড়াও হয়ে গেছিল।
সামনে পরীক্ষা না, চলো
আমারও তো পরীক্ষা ছিল, আমারও পরীক্ষা
পরীক্ষা
রোজ রোজ
ইংলিশ
হ্যাঁ
পড়তে বসেছিলাম তো
পড়তে বসে গেছে, আমি তো বসাইনি, আমি তো একবার বসাবো।
পরে বিকালে।
যা ঠাম ডাকছে, ঠাম ডাকছে যা। তো এখন আর একবার চা নিয়ে বসলাম, চা নিয়ে
খাবারের জন্য কোথায় কোথায় গেছি, সারা রানাঘাট ঘুরেছি, রথতলা, কোটপাড়া,
হ্যাঁ যে খাবার খুঁজছিলাম সে খাবার খাইনি, বুঝলাম।
কোথাও খাবার নাই।
ওটা মেয়ের টিফিন হয়ে যাবে, এই এইটা খাই। এটা হচ্ছে লাচ্ছা বোন বলে এটাকে, এটা ভালো কোম্পানির, এইটা ভালো কোম্পানি।
মেয়ে খাবে না, এইমাত্র এসেছিল, আমি বললাম।
আবার না খেলেও বুঝবে না, আবার কামড় দিয়ে খেলে তবে বুঝতে পারবে। আর এটা হচ্ছে লোকাল যেগুলো হয় বোন পাউরুটি সেইগুলো,
আমার লোকারটাই ভালো লাগে না, লাচা মাচা আমার ভালো লাগে না।
ঠিক আছে। এটা লাচ্ছা বোন। খাবে না, মেয়ে বললো আজকে বিরিয়ানি ফিরিয়ানি সব খায় না, তাই বললো খাবে না।
না
ওই জন্য স্থানের সাথে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি, এখানে খাবো না,
তুই নেমন্তন্ন বাড়িতে খাবি না তো?
না, আমি এটাও খাবো, রিমন খাবো।
এটাও খাবি মানে? তো এদিকে
তোদের জন্য নিচ্ছি না, তোরা তো নেমন্তন্ন বাড়ি যাবি ওই জন্য।
না, বাড়ি এসে খাবো।
মাখামাখি চলছে।
মা খাবে নাকি?
না
মা খাবে না।
নেমন্তন্ন বাড়ি এসে ও এসে খেতে পারবি?
না, তখন খেতে পারে।
না না, পারবো,
পারবি? পারলেই ভালো।
আইসক্রিম তো হবেই।
আইসক্রিম।
আমাকে বলছে থাম, আমি কিন্তু দুটো খাবো।
চলো এবার স্নানটা করে চলো আমরা ইংলিশ নিয়ে বসি।
খাবি দুটো।
মার্কেট বানান বল,
না, M A R K T.
যে সব কটা পারিস তাহলে পড়তে বসাবো না।
তাহলে বলো
হুম,
কি বলবা?
অনেক অনেক ভিড় ছিল। ইংলিশ কী হবে?
Crowded.
শুধু ক্রাউডেড বানান বল।
Was crowded. W A S was C A C
হয়নি, চলো
C U
হয়নি, ক্রাউডেড বানান হয়নি,
K C A
হয়নি বলছি তো, চ আর কোনো কথা নেই, চলো চ।
না না
ক্রাউডেড বানান বল আগে, পরীক্ষা কালকে।
সি ও
সিও
আমি ঠিকই বলছি।
আমি তো বলছি ঠিক বলছিস না তুই আমার থেকে। ক্রাউডেড বানান বল।
C L
CL, তুমিও এল, তুমি এল বললে নাকি? ক্রাউডেড বানান বল।
C U
বলছি তো হচ্ছে না, চ। ক্রো কিসে হয়? ক্রো,
C R O
হ্যাঁ
W
W O D D
হ্যাঁ, তারপর কি?
E D না
তাই আবার তাহলে পুরোপুরি ক্রাউডেড বানান বল।
C R O O W D D
কটা ও? দুটো ও বললি কেন?
একটাই বলেছি।
ফল বিক্রেতা ইংলিশ কি?
Fruit seller.
বানান বল।
F R U I T fruit S E L L E R seller fruit seller.
পালং শাক ইংলিশ কি?
Spinach.
Ball.
S P I N A C H.
ফুলকপি ইংলিশ কি?
Cauliflower.
বানান বল।
C
হুম, হয়নি,
O C A L I.
হয়নি,
আমি ঠিকই বলছি। S U
হয় S U.
বাবা, বোনের বোনের ছেলে এসে সেদিনকে কি বলে ইংরেজিতে আমি মুখের দিকে
জীবন কেটে গেল একত্রিশ বছর হয়ে গেছে।
এই
তাকিয়েছি, আমি বললাম, এ রিম্পি কি বললো রে?
সবজি বিক্রেতা ইংলিশ কি?
এই দেখো আমি তোমাকে এই দেখো আমি তোমাকে একটা আনতে বললাম, আদা রসুনের
আমি মুখের
green
paste
দিকে তাকিয়ে,
গোসার
হ্যাঁ, আদা রসুনের পেস্ট, তুমি এরকম গার্লিক পেস্ট,
আনতে বললাম। আমি তো বলতে পারতাম জিঞ্জার গার্লিক পেস্ট নিয়ে আসো তো সোমনাথ, কিন্তু বলিনি, আদা রসুনের পেস্ট নিয়ে আসো তো তাই বললাম।
তাতে কি হলো?
গ্রিন গোসার গ্রিন গোসার।
আমি জানি জিঞ্জার গার্লিক মানে আদা রসুন।
আজকে এখন যদি মেয়ে যদি ধরো কেরালাতে গেল, কেরালা থেকে তোমার যদি এখন বাংলাতে বলে হবে? ইংলিশটা সব জায়গায় চলবে, সব মানে দেশে সব স্টেটে চলবে। তুমি বাংলা গিয়ে বলো তো কেরালাতে, সামান্য দেশের ভিতর কেরালাতে গিয়ে বলো, হিন্দিতে কি? হিন্দিতে কেরালাতে উত্তর দেবে না তোমার, ও সব ইংলিশে কথা বলে। এদিকে আমাদের দেশের ভিতর চল, তুমি খেতে পারবে না, তুমি হিন্দি বলে তোমার খেতে দেবে না।
ওখানে কি ইংরেজিতে বলতে হবে?
হ্যাঁ, তখন কি বলবা? রিস্কালা পর্যন্ত ওখানে ইংলিশে কথা বলে, রিস্কালা পর্যন্ত কেরালাতে ইংলিশে কথা বলে।
কিভাবে?
বাবা গো,
তুমি মানে ধারণা নেই ওখানে, মানে বলে না সারা ইন্ডিয়ার মধ্যে কেরালার মানুষ সব থেকে বেশি শিক্ষিত, ওখানে রিস্কালা পর্যন্ত ইংলিশে ইংলিশে কথা বলে।
বাবা বাবা বলছি গ্রিন
কে ওখানে সবাই প্রত্যেকে ইংলিশেই কথা বলে, আর ওদের কেরালার স্থানীয় ভাষায় কথা বলে, তামিল বা এরকম কিছু।
গ্রিন গোসার আ গ্রিন গোসার গ্রিন গোসার গ্রিন গোসার গ্রিন গোসার।
মানে বল।
G R W N green G R O C E R.
টাটকা ইংলিশ কি?
টাটকা ফ্রেশ।
বানান বল।
F R E S H.
Crowded বানানো হয়নি চ এবার।
এই না, কাউকে বলছি।
তো চামচ ছিল এখানে একটা।
মুখ চোখের অবস্থা খুব খারাপ, কেমন কেমন হয়ে যাচ্ছে মুখ চোখগুলো কেমন। কেবল আমি ওই তোমার ভিডিও আপলোড করলাম, ভিডিও আপলোড করলাম, title thumbnail title thumbnail post করলাম, তারপরে শিডিউল করলাম ভিডিও, ঠিক আছে।
সোমনাথ চার পাঁচবার করে এসেছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে করতে করতে তো ভাবলাম এক থালায় মেখে দুজনে মিলে একটুখানি, ঠিক আছে তো চলো
ও বাবা, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি, খিদে পেয়েছে খিদে পেয়েছে, গন্ধ ছাড়ছে গন্ধ ছাড়ছে, এদিকে বিরিয়ানির গন্ধ ছাড়ছে।
এক এক থালায় মেখে দুজনে একটু খেয়ে নি। আর ওই যে ওইদিকে বিরিয়ানিটা হচ্ছে, ইয়ে করলাম ভগবান জানে। ফার্স্টে তো ওটাই ঘি মাখিয়ে
ময়দা এগুলো তো ফাঁকা তো,
ও যা পেরেছি করেছি। তো ফার্স্টে তেল মাখালাম, ঘি মাখালাম, ঘি মাখিয়ে তারপরে একটু মাংস দিলাম, তারপরে একটু চাল দিলাম, আবার একটু
বিরিয়ানি চলছে। কথায় আছে ধৈর্যের ফল মিষ্টি হয়, এখন দেখি কতটা মিষ্টি। হ্যাঁ, তো বিরিয়ানির গন্ধটা তো বেশ একদম সেই রকম ভাবে ছেড়েছে। তারা পাখাটা বন্ধ করে একটুখানি নয়েজ আসবে। বিরিয়ানির গন্ধটা তো সেই ছেড়েছে, অন্ধকার হচ্ছে না। আর একটু আলু দিই, দাঁড়াও। আমি দেখছিলাম হচ্ছে রক্তবীজ হটস্টারে, সরি হইচইতে, ওই খাগড়াগড় সেই বোমাকাণ্ডের নিয়েই ওটাকেই একটু গল্পটাকে চেঞ্জ টেঞ্জ করে দিয়েছে। তো এইবার এই দেখো লুকিং,
সেটা যা হ্যাং করছে আমার, কেঁপে কেঁপে দেখছে, কেঁপে কেঁপে।
টেস্ট করি। বিরিয়ানির স্মেল এসছে, হুম, রাইসটা বেশ সুন্দর হয়েছে, আলুটা একটু সিদ্ধ হতো।
বিরিয়ানির আলু গলে যায় নাকি? বিরিয়ানির আলু এরকমই থাকে।
আহ গরম না, আমার কাছে লবণ বেশি লাগেনি। যখন কষা খেলাম তখন একটু লবণ বেশি লেগেছিলো, এখন লবণ ঠিকই আছে, কিন্তু মাংসটা একটু নরম হতো।
মাংসটা আটটু নরম হতো নাকি এই পিসটা বলে? হুম, মাংসটা একটু নরম হতো, বাকি সব ওকে। একদম সুন্দর সুন্দর গন্ধ, আহ কি কি গন্ধ, দারুণ হয়েছে। ক পেয়েছো? কেমন খাচ্ছ?
এ করতে যা ইয়ে দোকান থেকে এনে খেয়ে এতক্ষণ শুয়ে পড়তো।
না, হোমমেড তো হোমমেডই হয়। কেমন খাচ্ছ সেটা বলো, কেমন করেছি সেটা বলো। হ্যাঁ, কেমন খাচ্ছ বলবা তো।
ভালো।
আলুটা, এই যে আলুটা তো, এই দেখো
কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস সামনের বার ঠিক করতে হবে।
যেমন
ওই মাটন কষার যে গ্রেভিটা ছিল ওই গ্রেভিটা দিয়ে দিয়েছিলাম বিরিয়ানিতে। আমার আবার ঝরঝরে সাদা সাদা বিরিয়ানি বেশি ভালো লাগে। এর পরের বার করলে গ্রেভিটা আর দেবো না, তাহলে সাদা সাদা ঝরঝরে বিরিয়ানি হবে। কারি কারিগুলো রেখে গেছে তো কারি কারিগুলো দরকার নেই। দুই হচ্ছে মাংসটাকে আর আরও কষাতে হবে নরম করার জন্য। এই তো আতরের পরিমাণটা একটু কম দেবো, আতর শিশি সব দিয়ে দিয়েছি, মিঠা আতর
না তবে যে ওর গন্ধটা বেরোচ্ছে কত সুন্দর।
ভালো লাগবে,
হুম, এই আতর গায়ে মাখে, এই আতরই খাবারে দেয়।
আলাদা মনে হয়।
তো চলো খেয়ে নে, খুব তৃপ্তি তৃপ্তি করে খাচ্ছি। মশা কামড়াচ্ছে।
ওটা ছাড়বো।
পঞ্চায়েত ঠিক আছে, দেখো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হুম, আর জানাও আমাকে।
ঠিক আছে, ঠিক আছে।
Good evening. এখন হচ্ছে বাজে প্রায় এই সাড়ে সাতটা বেজে গেছে। কিছুক্ষণ আগেও দিদিমণি পড়িয়ে গেল মেয়েকে, আর আমি এখন খাচ্ছি চা। আর দেখছিলাম হচ্ছে একটা ওয়েব সিরিজ, সেটা হচ্ছে রক্তবীজ। আবির আছে, মিমি আছে, ভিক্টর ব্যানার্জি আছে। তো এটা অ্যাকচুয়ালি ওয়েব সিরিজটা ঠিক মানে ফাটাতে পারলো না, মানে ফুটাতে পারলো না ঠিক মতো, ফাটাতে পারলো না, ফুটাতে পারলো না, ঠিক আছে, মানে ঠিক জমলো না। আর এখানে অ্যাকচুয়ালি প্রণব মুখার্জির একটা অভিনয় করেছে ভিক্টর ব্যানার্জি।
গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী,
তো প্রণব মুখার্জি মানে আমাদের যে রাষ্ট্রপতি ছিল, তো এবার সেখানে নাম ধাম সব চেঞ্জ করে দিয়েছে। যেমন বর্ধমানের খাগড়াগড়, ওটাকে কি একটা যেন সেই বিস্ফোরণ হয়েছিল খাগড়াগড়, মনে আছে নিশ্চয়ই তোমাদের সবার।
আমাদের।
তো সেটার নামটাও চেঞ্জ করে দিয়েছে। তো এটা প্রণব মুখার্জির সঙ্গে মানে জড়িত আছে, কিন্তু জায়গাগুলোর নামগুলো সব পাল্টে দিয়েছে বইটাতে, যা দেখলাম। তো যাই হোক, বইটা ভালো লাগলো, কিন্তু সেরকমভাবে হলো না বিষয়টা। যাই হোক, দেখা যাক, নেক্সট পার্টটা খুব ধামাকাদার হতে পারে।
মুখ চোখ একদম মানে কেমন কেমন লাগছে না,
আমার দেখ আমার পেটে বেরোচ্ছে।
চোখগুলো সেই গর্তের মধ্যে ঢুকে গেছে। কিছু একটা সমস্যা হচ্ছে, কিছু সমস্যা বলতে শারীরিক, মানে ডিসপ্লের দিকে তাকিয়ে তাকিয়ে হয়তো আমার চোখটা হয়তো নষ্টের দিকে যাচ্ছে, মেবি কিছু একটা হবে হয়তো, কিংবা রাতে না ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো, না রাতে অবশ্য এখন ঘুমাচ্ছি, মিথ্যা কথা বলবো না, ঘুমের ওষুধ দু তিন দিন খাওয়ার পর তারপরে আর সেরকম প্রবলেম হচ্ছে না, মানে ঘুমটা ডিপই হচ্ছে, ঘুমাচ্ছি।
কিসের ডিসপ্লে?
কিন্তু সাড়ে আটটার সময়, মানে সাড়ে আটটা বলছি, মাঝে একবার যদি কোনো কিছুতে ঘুম ভেঙে যায় তারপরে ঘুম আসতে একটু কষ্ট হয়, তবে ঘুম আর ভাঙছে না আপাতত, ঠিক আছে। তো যাই হোক, ও যাই হোক শব্দটা বারবার করে বলে ফেলি, কন্ট্রোল। তো এখন একটু বেরোচ্ছি, আর তারপরে মেয়েকে এসে পড়াবো। মেয়ে এখন কিছু টাস্ক দিলাম, ও করছে, আমি এসে সেই টাস্কগুলো দেখবো, যেগুলোতে আটকাবে সেগুলো আবার দেখাবো। তো এটাই আপাতত প্ল্যানিং। আর গাড়িতে এখন তেলও ভরতে যেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। হাজার উনআশি টাকা তেল খেলো, অবশ্য সেটা এক মাস চলে যাবে,
তেলের কি সুন্দর গন্ধ গো, আহ
পনেরো থেকে কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন চলে যাবে।
কি সুন্দর গন্ধ,
টাকা দেবো, টাকা যে দিয়েছে তাকে।
হ্যাঁ
একদম। সামনে গেলে তো এক্ষুনি অশান্তি শুরু হয়ে যাবে।
ঠিক আছে, চলো বাড়ির দিকে যাচ্ছি, প্রায় দশটার কাছাকাছি বাজে। আর খাচ্ছি হচ্ছে ডিম সিদ্ধ আর কি ওই ঘুগনি। স্টেশনের পাশে তো ট্রেনের আওয়াজ হচ্ছে, মাংসের মাংসের ঘুগনি।
আমার মতো অনেকেই ডিম সিদ্ধ খায়, আমি বললাম আমি একাই মনে হয় ডিম সিদ্ধ খাই।
তো এমনি এমনি ডিম সিদ্ধ রেখেছি। হ্যাঁ, তো এই হচ্ছে ডিম সিদ্ধ।
হ্যাঁ, রাস্তার ডিম সিদ্ধগুলোর টেস্ট অনেক বেশি হয়, বাড়িতে তুমি যতই ডিম সিদ্ধ করো।
ওটা ওটা ফালতু কথা, ডিম সিদ্ধ টেস্ট একই হয়। চলো, আর হচ্ছে এবার ঘুগনি, ঘুগনি খাবো, ঘুগনি।
হুম। দেখো এদিক করে তোমার মেয়েটা পেয়েছিল না। কোন দিকে? এই একটা দেখলাম বড় হয়ে সরিয়ে রাখলাম না।
তো ঘুরে টুরে এসে রাত্রেবেলা কি খেলাম দেখতে পেলে, দুপুরে যা খেয়েছি তাই বিরিয়ানি খেলাম। তবে রাত্রেবেলা বিরিয়ানিটাতে ওই বর্ষা বললো মাকে যে প্রেশার কুকারে একবার দিতে, প্রেশার কুকারে দিয়ে একটা সিটি কি দুটো সিটি, তারপরে মাংসটা একটু সফট, মানে দুপুরের থেকে একটু সফট হলো। যাক ভালো, খারাপ না, খারাপ হয়নি, ঠিক আছে। আর এখন যুদ্ধ হবে, মেয়ের ডাল কানেরটা এখন পড়বে, গুজি আছে বুঝি। আর এদের যথারীতি এয়ার ফিল্টার চালু দিয়ে চালু করে দিয়েছি। জনির হাতে হচ্ছে মাটন দিয়ে ভাত, আর এখন আপাতত পা চিবোচ্ছে। আর মেয়ে এখন আপাতত এই যে রং পেন্সিল, এমনকি এই যে পড়ার বই টইগুলো গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে আমি এখানে এখন বসবো কিছুক্ষণ, মানে ভিডিও এডিট বা যাবতীয় কাজ বাজ যাই বলো না কেন সব এখন এখানে করতে হবে। জনির বিছানাটা এখনও হয়নি, জনি খেয়ে নিক, কারণ ওই বিছানার মধ্যে ওই হাড় ফাড় নিয়ে বসে থাকবে সারা রাত্রির ধরে। ওই বিছানার মধ্যে হাড় ফাড় নিয়ে বসা যাবে না, খেয়ে নিয়ে তারপরে পরিষ্কার হয়ে যাবে, তারপরে বিছানাটা ইয়ে করবো, ঠিক আছে। আর মেয়ের কানের এখন ইয়েটা পড়ছে, ওই ডাল কানের, ডাল কানের পড়বে এখন। ওই রিং কানের বারবার করে খুলে যায়, বারবার করে খুলে যায়। রিং কানের দুটো কোথায় রাখলি? মাকে দিয়ে এসছিস? আচ্ছা,
আরেকটা তোমার কাছে।
বাবা, বিদ্যার মানে একদম সেই মানে বোঝা মনে করছো, মাথায় বয়ে বয়ে নিয়ে যাচ্ছে বিদ্যা। বিদ্যা বোঝা, বিদ্যাকে বোঝা মনে করছে, দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে।
আরে না, হাতে করে কি করে নিয়ে যাবো এত বড়?
তাই তো, ক্রাউডেড বানান বল।
Crowded, C O U D D,
হ্যাঁ, crowded বানান বলো, হচ্ছে না, কালকে পরীক্ষা মা।
cow cow
একটা বানান যদি তুই দুদিন ধরে নিয়ে পড়ে থাকিস কি করে হবে বল?
C
কতবার লিখালাম তোকে, মুখস্থ করালাম।
C A হুম
ক্রো কিসে হয়? ক্রো, ক্রো কিসে হয়?
কি বলছিলে জানো?
Crowded,
C R O U U না, ইউ বাদ, ইউ না, D D.
C R O W D E D. মা রে, ও কালকে হবে না কিছু, আমার ভালো লাগছে না। এই দু তিন দিন ধরে যদি একটা বানান যদি মুখস্থ করতে না পারে, যা ডাল কানেরটা পড়ে নে, তাহলে আমি কানে একটু ইয়ে দিয়ে দিই, ওই স্যানিটাইজার দিয়ে দিই, তাহলে স্লিপ স্লিপ হয়ে যাবে।
চলে আয়, স্যানিটাইজার লাগবে না, এদিকে আয়। লিপ গার্ডটা নিয়ে আয়।
লিপ গার্ডটা নিয়ে যা, ভেসলিনটা নিয়ে যা। হ্যাঁ, ডাল কানেরটা দেখে নে কেমন।
আমি আগে দেখবো ওটা।
আচ্ছা, ওই ডালের মাথাটা কি ইয়ে আছে?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে।
ডালের মাথাটা তাহলে ময়লা জমবে, হ্যাঁ ময়লা জমবে তোর ভিতরে।
হ্যাঁ ময়লা জমবে, আপাতত পড়ুক, যা নিয়ে আয়, এই লিপ গার্ডটা নিয়ে আয় যা।
ওই ডাল কানের ভিতরে ফাঁপা,
এটা লাগে কবে নাক উঠেছে লাগে।
ও বুঝলাম, ওটাকে এমন করে ঢুকিয়ে দিলেই তো হয়ে যায়, এটা তো সোজা।
হুম যা,
ডাল কানে যদি ফাঁপা থাকে না, ওই ফাঁপার ভিতরে ময়লা থাকে মেয়ের। এই তাহলে এটা ঢুকতে গিয়ে একটু কষ্ট হবে মনে হয়। এই দিকেরটা হবে না, যেটা খোলা পড়া খোলা পড়া হয়েছে ওই দিকেরটা হবে। ওই ভালো করে ভেসলিন মাখিয়ে নেবা। সাবান হলে বেশি ভালো হতো, চক করে ঢুকে যেত।
একটা দাও।
সাবান হলে চক করে ঢুকে যেত, বুঝলা?
সাবান হলে ভালো হতো। ইমা আমার শেষ করছে না। সাবান হলেও মালুমই পেতো না, তুমি মালুমই পেতো না।
কাটে কাটে
ওটা পার্মানেন্ট করো না কিন্তু, ওটা কিন্তু ময়লা জমে কিন্তু কানের ইনফেকশন হয়ে যাবে।
এগুলো তো আমি পড়াবো এখন।
গুজ লাগাতে গেলে লাগে।
তো গুজি না পড়লে কানের ওটা খুলে যাবে না,
এটা সেই বুঝি না,
ভেজলিন হলে চক্কর ঢুকে যাবে।
আগে একটু মাখিয়ে নি।
কি মা
পিছন দিকটা মাখিয়ে নিও।
বেশ মুখে মাখা, যখন কানে ঘা হবে না।
ওই স্লিপ স্লিপ হয়ে যায়, স্লিপ স্লিপ হয়ে গেলে এই হে, আমি তখন কানেরটা টেনেছিলাম, একটু মনে হয় ছড়ে গেছে নাকি?
না,
কেটে গেছে, কেটে দিয়েছে,
একটুখানি ছড়ে গেছে মনে হয়। না না সেটা বলিনি, আরে কানেরটা বোধহয় সরে গেছে বোধহয়, তাই বললাম।
সরে গেছে।
হ্যাঁ লাগলো। আড়ষ্ট হয়ে বসে রয়েছিস কেন?
ভয় পাই জানি
গুজি বেশি টাইট করো না। লাগলো তাহলে? ওই এত ভয় পাস সত্যি।
আমি তো ভীতু।
কে ভীতু? তুই আমার মেয়ে না? ভীতু আমার মেয়ে। ও দেখ তো লাগলো, মালুম পেলি?
এই সুযোগে আমার একটা বড় কানের পরিয়ে দেখলে মতো পড়বি আমার।
না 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 না, এ
না, সুই সুই সুতো দিয়ে টান দেবে
তোমার বড় কানের বড় কানের ভার, ওর ভার কান,
আচ্ছা এখন না, চুল চুল বড় হোক তারপরে। আর চুল চুল বড় হোক তারপরে, পুজোর সময় পড়াবো, পুজোর সময়।
ওর তোমার বড় কানের কানটা ভার নিতে পারে?
না।
ও ছোট কান,
আরে সোনার কানের গুলো তো পড়বে পুজোর সময়, বড় কানের গুলো
আরে ঝুলফুল ওগুলো ভারী কানের না, এগুলো তো বাচ্চা,
কত আরাম হয়ে গেল।
খুলে যাবে না তো?
না।
দেখি গুজিটা, দেখি
এই
গুজিটা একটু বড় হলে ভালো হতো।
না দেখবো। ওয়াও,
এই কানেরটা কত সুন্দর বলতো, মুখটাও কত সুন্দর মিষ্টি লাগছে। রিং কানের রাত চলে।
ঠিক আছে। হুম।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিই। আর রাত্রিকাল আগত, ওই শব্দটা বলতে ভুলে গেছি, রাত্রিকাল আগত। আর তার সঙ্গে যাই হোক যাই হোক, আর তার সঙ্গে আছে চলো যাই নাকি, তো চলো ঠিক আছে। তো ফাইনালি ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো। টাটা।